আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাবা এসেছে আমার বাড়ি, আমার বাবার জন্য আমি কী কী রান্নাবান্না করেছি এবং বাবা আমার জন্য কী কী নিয়ে এসেছে, বাবার বাড়িতে গিয়ে আমি কি কি করব, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফোন দিয়েছিল বাবা আসতেছে। তো এখানে সকালে আমি নাস্তা বানানোর জন্য এখানে আটা সেদ্ধ করে নিচ্ছি। এই যে পরোটা, ডিম আর এখানে রসগোল্লা ছিল, সেই রসগোল্লা দিয়েই নাস্তা সেরে এখানে রান্নাবান্না করতে বসে গিয়েছি। এখানে আমি পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি। আজকে আমি মাছ ভাজবো, সাথে হাঁস রান্না করব, আর অন্য অন্য তরকারিও থাকবে। তো মাছ রান্না করার পরে আমি এই যে হাঁসটা কষিয়ে নিচ্ছি। সময় স্বল্পতার কারণে আমি পুরো ভিডিওটা করতে পারছি না, যতটুকু করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি এখন এখানে গোস্তটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবেন তত কিন্তু স্বাদ বাড়বে। আর আমাদের ঘরে সবাই একটু এই যে হাঁসের গোস্ত খেতে পছন্দ করে। এখানে হাঁসের গোস্তের সাথে আমি আজকে পিঠা বানাবো। এই যে চাল বেটে নিচ্ছে পাটায়, পাটায় চাল বেটেই আমরা পিঠাটা বানাবো। সাথে নারকেলের ঝোলও থাকবে চিংড়ি মাছ দিয়ে। তো এই পিঠা বানানোর জন্য চাল বেটে পরে এটা সেকে নিচ্ছি। তো এখানে আমার বাবা কী কী খাবার এনেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পান এনেছে, আর এগুলো হচ্ছে আমাদের বেকারির খাবার, আমাদের নিজস্ব বেকারি রয়েছে, সেখান থেকে এই খাবারগুলো আনা হয়েছে। এখানে যে আটমোর এনেছে, চানাচুর এনেছে, কুলি পিঠা এনেছে, তারপরে হচ্ছে লাড্ডু এনেছে। আর এটা হচ্ছে আর একটা নাম আমি চিনি না, নামটা বলতে পারছি না, সেটা এনেছে। আর এখানে হচ্ছে বড়ই এনেছিল। তো যাই হোক, রাত্রেবেলা এই যে আমি নারকেলের ঝোল করব, সেজন্য সব ধরনের মশলা বেটে নিয়েছি এখানে। আর এই পাশে আম্মু রুটি বেলতেছিল, পিঠা বানাবে সেজন্য। আমাদের এদিকে আমরা চাল পাটায় বেটে রুটি বেশিরভাগ খাওয়া হয়। হয়তো অনেক বেশি পরিমাণ চাল হলে সেটা আমরা মিল থেকে ভাঙাইয়া আনে, কিন্তু তাছাড়া আমরা পাটায় বেটে রুটি বানাই। তো এই যে আম্মু রুটিগুলো বানিয়ে নিচ্ছিল, আর আমি ওই পাশে বসে রুটিগুলো ভাজতেছিলাম।
এই যে আমি এখানে এই খোলার মধ্যে রুটিগুলো ভাজতেছিলাম, খোলাটার মাঝখান থেকে ফাঁকা ফাঁকা এরকমের এই বরগুনার অঞ্চলে এইভাবেই বানানো হয়। এটা একদম রুটিটা পুরো ফুলে ওঠে, ফুলকো রুটি বলা হয় যেটাকে। এই যে অনেকগুলো ভেজে নিয়েছি।
তো এবার খাওয়ার পালা। তো আমার আব্বু তারা বসে গিয়েছে, তাদেরকে খেতে দিয়েছি। আর এই যে পরে লাস্টে রুটি ভাজা শেষ হলে আমি খেতে বসেছি। এখানে আমি হাঁসের হাড়গোড় খেতে বেশি পছন্দ করি, আর সাথে হচ্ছে নারকেলের ঝোল। এই তো রাত্রে খাওয়া দাওয়া শেষ করে সকাল ঘুমিয়ে পড়বো। সকালবেলা উঠে আমার যেহেতু পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দেবো। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন নানা নাতি দুষ্টুমি করতেছিল। ওয়াজিহা তার নানাকে বিস্কিট খাইয়ে দিচ্ছিল। এই যে দেখেন বলতেছে খাও খাও, আমাকেও বলছে খাও। মেয়েটা অনেক দুষ্টু হয়েছে। ঘুমিয়ে পড়বো। সকালবেলা সকাল সকাল উঠে রেডি হতে হবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মা মেয়ে রেডি হয়ে গিয়েছি, এখন বাসা থেকে বের হব। আমরা যেহেতু পিরোজপুর যাব, আমাদের বাসা বরগুনা পিরোজপুর থেকে, বরগুনা পিরোজপুর লং ডিস্টেন্স, অনেক দূর। তো যেতে যেতে আমাদের অবস্থা পুরো শেষ হয়ে যাবে। তো এই যে অলরেডি বাসে উঠে পড়েছি, মেয়ে তো ঘুমিয়ে গিয়েছে, আমি তো সজাগ। বাসের মনে বাস চলে যাচ্ছে। বাবার বাড়ি যাওয়ার কথা মনে উঠলে খুবই খুশি মনে লাগে যে বাবার বাড়িতে যাব, কিন্তু যখন যাই তখন খুবই কষ্ট হয়। আবার যখন ওই বাড়িতে যাই তখন আবার কেন জানি মনই টেকে না। এখন শ্বশুরবাড়িতে এতটা মায়া হয়ে গিয়েছে যে বাবার বাড়িতে বেশিক্ষণ থাকতে পারি না, কিন্তু যখন শ্বশুরবাড়িতে থাকি তখন বাবার বাড়ি যেতে মন চায়। তো এইখানে আমাদের বাড়িতে যেতে আমরা নদীর পেরোতে হয়। এই যে অলরেডি আমরা ট্রলারে উঠে পড়েছি, নদী পারাচ্ছে ট্রলার দিয়ে। এরপরে আবার ওপার গিয়ে আরও একটা গাড়িতে উঠব। তো এই যে নদীটা পার হয়ে যাচ্ছি, আর মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, সে ঘুম থেকে উঠেছে মাত্র। ও যে বাসে বসে ঘুমিয়েছে আর এই মাত্র উঠেছে। এই তো পিরোজপুর আমরা চলে এসেছি। আমরা এসেছি আমাদের বেকারিতে। এখানে বেকারিতে কাজ চলতেছে, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি। এখানে বিভিন্ন ধরনের খাবার বানানো হয়। আমি যে আপনাদেরকে ভিডিওতে যে খাবারগুলো দেখিয়েছিলাম এখান থেকেই বানানো হয়েছে। এটা পুরো কমপ্লিট হলে আমি আপনাদেরকে দেখাবো কী কী খাবার বানানো হয়। এরপর চলে এসেছি আমার আম্মা হয়েছে একটা আমার বোনের মেয়ে, তাকে দেখতে। তারপর ওকে দেখে বাসায় চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।